গানটা শুনেই বুঝতে পারলে এটা কোনো বাউল mela। হ্যাঁ, এটা বাউল mela, এটা শ্রীনিকেতনের mela, যেটা এক্সিবিশন হয় নানা রকম সবজি দিয়ে, মোটা বড় বড় সাইজের, বড় অনেক কিলো ওজনের এরকম সবজি দিয়ে এক্সিবিশনটা হয়। এটা হলো একটা এক্সিবিশন mela, যেখানে থাকে বাউল শিল্পীদের 3 দিন ধরে বাউল mela। আর সাথে পাশাপাশি থাকে নানা রকমের খাবার দাবারের দোকান, অক্সোডাইসের জিনিস, এসব আর কি। তো চলো মেলাতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। যেহেতু আমি শর্টটা বেশি করছি এখন ফেসবুকে, তার জন্য ব্লগটা একটু অসুবিধা হচ্ছে, তাই তোমাদেরকে তাই দেরি হয়ে গেল ব্লগটা ছাড়তে। তো দেখো আমরা মেন মেলার মধ্যে চলে এসেছি। এখানে অনেক কিছুই সবজি আছে, মূলো থেকে শুরু করে আলু থেকে পেঁয়াজ রসুন। তবে আগে যেরকমভাবে হতো, অনেক বড় বড় সাইজ থাকতো, কিন্তু এখন সেটা নেই নর্মালি। তবে এখানে দেখলাম মূলোটাই একটু বেশ বড় সাইজের ছিল। দেখো এত ধুলো পড়েছে, মানে ঝাড়েও না, তাই <laughs> নোংরা হয়েই আছে এরকম। আর দেখো এটা মেঠো আলু না আম আলু কি একটা বললো, আমার ঠিক মনে নেই নামটা। তো ওল থেকে শুরু করে লাউ, হলুদ, তারপরে কি আরও সব ছিল, অনেক কিছুই ছিল, কলা টলা। বেশ ভালোই লাগলো সব মিলিয়ে, খারাপ না। তো একবার হলে বেশ ভালোই লাগে। এবছর আমি সেভাবে জানো তো শান্তিনিকেতন mela যেতে পারিনি, তাই শ্রীনিকেতনের mela একদিন গেলাম। এটা চলে 3 দিন ধরে, হ্যাঁ 3 দিন চলে। তো আমার আর যাওয়া হয় না সেভাবে, আগে প্রায় প্রতিদিনই যেতাম তখন, এখন ছেলের পড়া পড়া করে আর কোথাও যাওয়া হয় না। তো এদিকে দেখো লাইটিং করেছে, গাছ ফুল গাছ বসিয়েছে, নানা রকম পাতাবাহার এসব গাছ দিয়ে এখানটা পুরো লাইটিং করেছে, এই আর কি। তো বেশ ভালোই, খারাপ না, ভালোই লাগলো। তোমাদেরকে আগেই বললাম মেলাটা হয় ছোটোখাটো, খুব একটা বড় না, ছোট একটা মাঠে মেলাটা হয়। তো দেখো কয়েকটা নাগরদোলা বসেছে, কয়েকটা খাবার দোকান, আর এই অক্সোডাইস এসব আর কি। সেরকম ভাবে বড় mela কিন্তু হয় না।
সোনু নিচ্ছে চাবি রিং, কোনটা নেবে পছন্দ করতে পারছে না। 20 টাকা করে
এটা নিচ্ছি।
নিয়ে নে।
বলো।
এটা নিলি? এটা নিল সোনু। তারপর দেখো আমি কয়েকটা প্লেট নেব করে একটা প্লেটের দোকানে এসেছি, আর একটা জিজ্ঞাসা করলাম, তো ওখানে কালেকশানগুলো সেসব ভালো লাগলো না, এখানেও সেরকম নেই, তবু কয়েকটা নেওয়া দরকার, তার জন্য আমি এই দোকানটায় আসলাম। বেশি দাম বলছে না, 40 টাকা করে বলছে। তো এগুলো তো চিনেমাটি না, এগুলো ফাইবার টাইপের, তো বেশ ভালোই লাগলো আর কি।
গাড়ি মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
চারটে নেবো,
বেন্টেন হেলিকপ্টার পাচ্ছেন মাত্র 40 টাকায়।
তিনটে।
বল বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকা।
স্টার্টার বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকায়।
এই চারটে পছন্দ হয়েছে, এই চারটে দেখছি নিচ্ছি, কেমন লাগছে তোমাদের জানিও।
খেলনা সেট পাচ্ছেন মাত্র 40 টাকায়।
শার্টের বন্দুক পাচ্ছেন মাত্র 40 টাকায়।
খেলনা সেট পাচ্ছেন মাত্র 40 টাকা।
দেখছি যা কিনবেন প্রতিটি জিনিসের মূল্য মাত্র 40 টাকা।
10 টাকা নাই। দেখো এটা অন্য দোকানে চলে এসেছি, এখানে চিনেমাটি চারটে বাটি নিলাম, সেটা দেখালাম তোমাদেরকে। এটা চিনেমাটি, not fibre. তারপর কেচার ভুলে যাচ্ছি, মানে আমার শরীরটা কিছুদিন ধরে অসুস্থ ছিল, তাই ঠিকভাবে আমি গাড়ি চালাতে পারছিলাম না, তো বাজারে যেতে পারছি না। তো মেলাতে গিয়ে এগুলো 60 টাকা করে তিনটে হয়তো কেচার নিলাম, তো আর কাজ চালানোর মতো আর কি। ঘরে একটাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি ভগবানই জানে, একটা খুঁজে পাচ্ছি না। তারপর mela দেখা ডান। এবার সোনুর জন্য একটা মোগলাই নিয়ে নিলাম, পার্সেল করে নিলাম, সেটা বাড়ি গিয়ে খাবে। তারপর আমার কিছুই খেতে ইচ্ছা করছিল না, শরীরটা একটু খারাপ ছিল, তাই তোমাদের দাদাভাই জোর করলো যে একটু কিছু খাওয়া মেলাতে যখন এসেছো, তাই এক প্লেট মোমো নিয়ে নিলাম।
এবার খাবো মোমো, সোনুর জন্য নেওয়া হয়েছে মোগলাই।
দিয়ে মা, আমি আর সোনু দুজনে মিলে খেলাম। আর তোমাদের দাদাভাই খায়নি, ও বাদাম কিনেছিল, ও বাদাম খাচ্ছিল। তো মোমোটা খেতে ভালো ছিল, খারাপ না, ভালোই ছিল।
এবার লাস্ট মুহূর্ত সোনু কী বলে স্মোক বিস্কুট খাবে, তাই বায়না, তাই স্মোক বিস্কুট খাওয়ানোর জন্য ছেলেকে নিয়ে এসেছি। খেয়ে এবার বাড়ি যাব, আর mela ঘোরার কিছু নেই সেইভাবে, ব্যাস এটুকুই। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই মেলাটা 3 দিন হয়, তোমাদেরকে তো আগেই বললাম। এটা শুরু হয় ফেব্রুয়ারির 6 তারিখ, 6, 7, 8, 3 দিন চলে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।